বাড়ি থেকে বেরোলাম একশো টাকা নিয়ে, গেলাম চুলদাড়ি কাটাতে। চুলদাড়ি কাটালাম, মাথায় কলপ করলাম। করার পরে পাশে একটা দোকানে গিয়ে বসে আছি, দিয়ে দোকানদারের সাথে গল্প করছি। কিছুক্ষণ গল্প করার পরে তখন দোকানদার বলছে, ওরা তোকে খুঁজতে চলে এসছে। আমি বলছি দেখ কী করতে আসবে। এসে যে পেছন দিকে তাকিয়েছি দেখি কিনা হ্যাঁ ও হাজির। দিয়ে আমি বললাম কী বাবা তুমি? বললো কিনা ডাক্তারের কাছে যেতে হবে, ডাক্তার দেখানো হবে। তা ডাক্তারও দেখানো হলো, ডাক্তার টাকা দেখিয়ে বাড়ি আসলাম। বাড়ি এসে স্নান টান করে খাওয়া দাওয়া, মানে আমার কলপ অবস্থায় কিন্তু আমি চলে গিয়েছি। দিয়ে স্নান টান করলাম, স্নান টান করে খাওয়া দাওয়া করলাম দুজনে একসাথে। দিয়ে একটা ট্যাবলেট খেলাম, খাওয়া দাওয়া করেই তোমাদের সামনে আসলাম। তাই যাই হোক, এখন সাথী এখানে ঘুমাচ্ছে, এই যে ঘুমায়নি, অর্ধেক ঘুম অর্ধেক চাতন এরম আছে, ও পুরো জেগে আছে বলছে।
পুরোই জেগে আছি, ঘুমাইনি।
ওরও একটু একটু মানে কাশি কাশি ভাব হয়েছে যেটা দেখছি।
সৈনিক ক্যামেরা অন করতে গিয়ে বলছে আমার চুলের অবস্থা খারাপ, মানে আমার না ওর, মানে ক্যামেরা অন করতে গেলে চুল ভালো থাকতে হবে, মুখ ভালো থাকতে হবে, সব ভালো থাকতে হবে। আজকে যে ব্লগটা কি হচ্ছে, আমি কি এটা মানে সকালবেলায় উঠলাম, উঠে কোনো রকম একটা শুট নিলাম, এখন গাড়ি আসছে, থামতে হবে, গাড়িটা বেরিয়ে গেলে আবার নতুন করে বলতে হবে। সোহিনী, তোর চাকরি এখন কি পদসেবা? ক টাকা দেবে জিজ্ঞাসা কর, ক টাকা দিবি?
পাঁচ টাকা নিস।
পাঁচ মিনিটের বেশি টিপবি না সোহিনী। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা ভালো প্ল্যাটফর্মের সাথে পরিচয় করিয়ে দিতে চাই, কারণ এই প্ল্যাটফর্মে শেয়ার করে তোমরা একশো টাকা ইনকাম করতে পারবে। আমি তো প্রত্যেকদিন এই গেম খেলে আর শেয়ার করে পাঁচশো থেকে হাজার টাকা রোজগার করি রোজ। তোমরা তো স্ক্রিনে প্রুফ দেখতেই পাচ্ছ। এই অ্যাপের লিংক তোমরা কমেন্ট পিনে পেয়ে যাবে। এখানে তোমরা মোবাইলে রেজিস্টার করার সাথে সাথেই একচল্লিশ টাকা বোনাস পেয়ে যাবে। এখানে কিন্তু পঁচিশটারও বেশি গেম রয়েছে, আর আমি এখানে রিচার্জ করে নেবো একশো টাকা। আর এই একশো টাকা দিয়ে আমি আজকে খেলবো মাইন্স গেম, যেখানে পঁচিশটা মাইন্স বক্স আছে, যেখানে দুটোই বোম আছে আর বাকিগুলোই গোল্ড রয়েছে। আমি একটা সিম্পল ট্রিক লাগাবো, যেখানে পাঁচটা বক্স ওপেন করব, চারটে আর একটা মিডিল একটা। দাঁড়াও আমি করে দেখাচ্ছি। দেখো আমি একশো টাকা লাগাচ্ছি আর স্ক্রিনে ক্লিক করব। তো দেখো এবার আমি বক্স ওপেন করছি। তো আমি পাঁচটা বক্স ওপেন করার পর এবার ক্লেম করব। তোমরাই দেখো তিপ্পান্ন টাকা প্রফিট হয়েছে আমার। আর এই বক্সগুলো নাইনটি নাইন পার্সেন্ট চান্স থাকে উইন করার। তো আমি এখন একটুখানি খেলবো। দেখো আমি পাঁচ থেকে ছ রাউন্ড খেলেছি আর একশো টাকা থেকে সাতশো টাকা করে ফেলেছি। আর এটা কিন্তু তোমাদেরই সামনে আমি ছশো টাকা প্রফিট করে ফেললাম। আগেই বলেছি তোমরা কিন্তু পার শেয়ারে একশো টাকা করে পেয়ে যাবে। উইথড্রলে ক্লিক করে ইউপিআই থেকে ইনস্ট্যান্ট উইথড্রল করতে পারো। তোমরাই দেখো আমার উইথড্রলটা আমি পেয়েই গেছি। এখানে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ চব্বিশ ঘন্টা কাস্টমার সাপোর্ট। লিঙ্ক আমার কমেন্টে পিন করা রয়েছে, তোমাদের ইচ্ছে হলে ডাউনলোড করতে পারো। আর হ্যাঁ, আরেকটা কথা, এই গেমটা কিন্তু তোমরা তোমাদের নিজের দায়িত্বে খেলবে। যদি কোনো রকম কোনো লস হয় যেন আমাকে দায়ী করবে না। কেউ যদি না জানে যে আমি ক্যামেরা অন করেছি, হ্যাঁ মানে তাণ্ডব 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 চলে আমাদের বাড়িতে।
আর বলার কিছু নেই। তো আজকের দিনটা খুব খারাপ, আমার কাছে খুব খারাপ। একটা দরকারে প্রথমে বাস স্ট্যান্ডে গিয়েছিলাম, রোদ্রে হেঁটে হেঁটে এসেই আবার ওর ফোনটা ডিস্টার্ব, ওই যে সকালে ঝুলানো ছিল, ব্যাটারি খারাপ হয়ে গেছে, চার্জ হয় না, কিচ্ছু হয় না। দিয়ে ধরো এবার ওই সেই হেঁটে গিয়েছি বাস স্ট্যান্ড অব্দি, রোদে গরমে বাস স্ট্যান্ড পার করে হসপিটালে যাওয়ার রাস্তার ওই রোডটায়। দিয়ে ওখানে ওর বন্ধু বান্ধব বলছে তো তোর বউ আসছে, ও আমাকে দেখে অবাক হয়ে গেছে। আমি বললাম গাড়িটা নিয়ে চলো। দিয়ে ধরো কি বেরোবি, গেটটা দিয়ে দে, হাওয়ার আওয়াজ আসছে। তারপরে ওর আমি গিয়েছি এসছি, এই করে ও স্নান করলো, খেলো, আমিও খেয়েছি। দিয়ে এখনো শুয়ে ঘুমিয়ে পড়েছে। আমার তো ঘুম আসছে না, এবার আমিও যে খুব ভালো আছি, আমিও খুব ভালো নেই। তো যাই হোক, ওর হাওয়াটা আমারও একটু লেগে গেছে, ঠান্ডা সর্দি। তার মধ্যে হাসপাতালে বলছে তুমিও টিকিট করো, তোমারটাও দেখাও। দিয়ে আমারটা দেখাইনি, ওরটাই দেখিয়ে নিয়ে এসেছি। বেশি অসুবিধা হলে আমি তোমার পরে দেখাবোই। তো এখন ঘুমাচ্ছে, যখন ওঠে উঠবে নিজের থেকে ডাকবো না। একটা প্যারাসিটামল খেয়েছে দুপুরবেলা, তিন বেলা তিনটে খেতে বলেছে, মনে হচ্ছে বেলায় আর জ্বরটা আসবে না। আর আমার যে কি সমস্যা হচ্ছে, আক্কেল দাঁতের ব্যথা। আচ্ছা তোমাদেরও নিশ্চয়ই আক্কেল দাঁত উঠেছে কারোর কারোর, আর এরকম কি ব্যথা হয়? ঠান্ডা লাগলে আক্কেল দাঁতের গোড়া ফুলে যায় জানো। আমি ভাবছি দাঁতগুলো নয় তুলিয়ে নেবো, দুধারের নিচ পাটিতে উপরের পাটিতে তো আক্কেল দাঁত হয় না, আমার হয়নি, তো কারোর হয় কি জানি না। আমি ভাবছি দাঁতগুলো তুলিয়ে নেব। ভাল লাগছে না এই জ্বালা যন্ত্রণা, ব্যাং মন মেজাজ ভালো নেই, কিছু নেই, কিছু ইচ্ছা করছে না, ভাতও তেমন খেতে পারছি না, কিছু ভালোও লাগছে না, ব্লগও করতে হচ্ছে। কি সমস্যা বলো তো, মনে হচ্ছে কি সব ছেড়ে ছুড়ে দিয়ে কদিনের জন্য দূরে কোথাও যাই, গিয়ে কোথাও বেরিয়ে আসি, মাসির বাড়ি চলে যাই, খুব মন হচ্ছে, কিন্তু এদিক থেকে যাওয়ার উপায় নেই তো। আবার ধরো উনত্রিশ তারিখে গাড়িটা আসবে, বুকিং করা হয়ে গেছে, ওটা একটা দায়িত্ব। গাড়িটা বাড়িতে আনা হয়ে গেলে মনে হবে দায়িত্ব শেষ। তার আগে যে উঠোনগুলো মাটি পড়ে রয়েছে সেগুলো কবে কি হবে তাও জানি না। আজকে মনে হয় ইংরেজির ক তারিখ হলো। মা কোথায় যাচ্ছ? গঙ্গার জল আনতে? এতটা হেঁটে হেঁটে? আনে ও ঘুম থেকে উঠুক, গাড়িটা নিয়ে যাবে মা। শরীর খারাপ, ও তো টই টই করছে, গাড়ি নিয়ে চায়ের দোকানে এদিক ওদিক যাচ্ছে, তাহলে গঙ্গা জল আনতে যেতে পারবে না? ঘরে গঙ্গা জল ফুরিয়ে গেছে, সন্ধে দিতে গিয়ে অসুবিধা হচ্ছে, সেই ড্রামের তলায় ঘোলা ঘোলা জল একটুখানি রয়েছে, তাই মা একটু করে নিচ্ছে আর একটু করে কলের জল মিশিয়ে ওটাই গঙ্গা জল বানিয়ে দৌড়ে দেওয়া হচ্ছে। ছেলের শরীর খারাপ বলে মানে বলতে পারছে না আনতে, তো সায়নকে বলছে, সোহিনীকে বলছে, ওরা কেউ যেতে চাইছে না। ছেলে মানুষ না, ওদের কখন কি মন হয় আর কখন কি মন না হয় কেউ জানে না। আজকে মাসের ক তারিখ হিসেব আছে?
আজকে মাসের সতেরো তারিখ।
আমিও শিওর নই, সতেরো আঠেরো হবে। ওয়েদার শুকনো যাচ্ছে, হ্যাঁ তুমি গ্রাহ্য করে এগুলো করাচ্ছ না। আর মাত্র কটা দিন উনতিরিশ তারিখ হতে বলো?
ওয়েদার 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 শুকনো যাচ্ছে, আমি গ্রাহ্য করে করাচ্ছি না, কিন্তু বিষয়টা হচ্ছে যে সেটটা বানাবে তাকে বলেছি সেটটা বানিয়ে দেওয়ার জন্য।
ঠিক আছে,
সকালে ওঠোই না, কোনো গ্রাহ্যই নেই।
ঘেরার যে হবে কি করে হবে, কারণ সেটটা বানাতে হবে। সেট বানিয়ে ফেললে সোলিংটা করলে একদম পুরোপুরি হয়ে যাবে। নাকি সেটটা আগে সোলিং করে তারপর সেট করবা?
আমি কি সেট কি ইট পাতানো কি সোলিং বুঝি না, সোলিং হবে তাই জানি, কি আগে সেট পরে সেট ওগুলো আমি বুঝি না।
বোঝো না?
না,
তাই তুমি কি বোঝো?
আমি এখন এটাই বুঝি উনত্রিশ তারিখে গাড়িটা বুকিং করা হয়ে গেছে, মানে আগে বুকিং করা হয়েছে, উনত্রিশ তারিখে গাড়িটা ডেলিভারি নেওয়া হবে, এটা একটা দায়িত্ব, এটা একটা কাজের মধ্যে পড়ে। নাহলে আমি এখন ছেড়ে ছেড়ে দিয়ে কদিন চলে যেতাম কোথাও, আমার ভালো লাগছে না।
চলে যেতে তুমি এখনই চলে যাও।
হ্যাঁ,
কি বলছো বন্ধুরা?
তখন তো আবার বলবো আমার একশো পাঁচ এসছে।
আমি একও বলবো না, এখন তো আমার নেই জ্বর।
হ্যাঁ, ওটা জানা আছে আমার।
হ্যাঁ, এখন তো আমার নেই, কিন্তু আমি একবারও বলবো না হবে না, কিচ্ছু হয়নি।
গাড়িটা আনা হবে একটা দায়িত্বের মধ্যে পড়ে এই কাজ, নাহলে আমার ভাল লাগছে না কিছু।
বিশ্বাস করো, তোমাদের বলছি আমি, এই যে গাড়ি নিচ্ছে, আমার একটু মনে হচ্ছে না যে গাড়িটা কবে আসবে।
সংসারে শান্তি নেই তো, নিজেদের মনে অশান্তি তো কি হবে।
আমি একটু শুয়েছিলাম, শুয়ার পরে ঘুমিয়ে গেছি, ঘুম থেকে এইমাত্র উঠলাম। তা আমি একটা কথা তোমাদের সাথে শেয়ার করছি, কারণ এই যে আমার পেছনে যে দাঁড়িয়ে আছে, আমি আঙুলটা দাঁড়িয়ে দেখাচ্ছি, ওই যে এর শরীরে এত রাগ কেন? একটা ভালো কথা বললেও রেগে যাচ্ছে, একটা খারাপ কথা বললেও রেগে যাচ্ছে, এখন আবার ওখানে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে, কারণটা কি বুঝতে পারছি না, কি ব্যাপার?
আমার রাগ নেই, রাগ নেই,
হ্যাঁ, তাহলে মুখটা আরাম হয়ে আছে আসলে আরাম। এই যে দেখো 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 বন্ধুরা, দেখো দেখো।
আমার রাগ নেই তাই জানি। তো কি করব এখন, এখানে মানে বসে রয়েছি, তোমরা জানো ব্লগে দেখেছো, এখানে আমি মাঝে মধ্যে বসে থাকি। যতক্ষণ সন্ধে না হবে ততক্ষণ অবধি এখানে বসবো, তারপর সন্ধে হয়ে গেলে উঠে ঘরে চলে যাব।
আজকে সন্ধ্যে থেকে কারেন্টটা ছিল না, কারেন্টটা কিছুক্ষণ আগে আসলো। আজকে দুপুরবেলা যা ছিল সব কুড়িয়ে বিছিয়ে খেয়ে নিয়েছি আমি। ভাত আর মাছ এটা আমার সামনে নামিয়ে দিয়ে গেল। মানে ভাতটা আমি কম খেলাম, দিয়ে আস্তে আস্তে খেতে খেতে মাছ খেতে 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 তিন পিস মাছ ছিল, টুক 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 করে আমি খেয়ে নিয়েছি। আর রাতে দেখছি এখনও পর্যন্ত খাওয়ার কোনো ব্যবস্থা হয়নি। তা কখন হবে সেটা আমি বলতে পারছি না, হবে কি না তাও জানি না, হয়তো মুড়ি খেতে হবে। আর আমি কি করলাম, এখন ওই কালকে আমার শ্বশুরবাড়ি থেকে সাথী কেক নিয়ে এসেছিলো, সে কেকটা টিফিনে রয়ে গেছে, এই যে এই কেকটা বসে বসে খাবো। আর আমার তো খুব একটা খেতে লাগেনি এখনো পর্যন্ত, কেকটা খেলেই পেটটা ভরে যাবে, জল খেয়ে শুয়ে পড়বো। কিন্তু সাথে কী হবে ভাব,
আমি আমার খাওয়া মাথায়, আরে আকেলটাতে খুব ব্যথা হচ্ছে, আমি কিচ্ছু করতে পারিনি উঠে রান্না বান্না,
এই আক্কেল দাঁতটা আজকে প্রায় চার বছর হতে চললো, শুধু শুনে যাচ্ছি, তোলা আর হচ্ছে না। তা মনে করছি আগে ওর দাঁতটাকে তোলাবো, বুড়ি বানাবো।
খুব কষ্ট হচ্ছে।
হুম,
কানটা পর্যন্ত ব্যথা হয়ে গেছে, কথা বলতে পারছি না।
মানে দাঁতের যন্ত্রণা তো মানে চরম চরমে চরমে খারাপ।
আক্কেল দাঁতের যে মাড়িটা, মাড়িটা ফুলে দাঁত ঢাকা পড়ে গেছে।
তুমি কথা বলো না, পরে এক সময় উঠে ই করো। যাই হোক, সবই তো শুনলে ওর দাঁত মানে দাঁতের গোড়ায় ব্যথা হচ্ছে, মানে আক্কেল দাঁত,
আমি ওই জন্য এতক্ষণ স্যুপ নিতে পারিনি।
ও কথা বলতে পারছে না। তা এখন দেখি ও যদি বলে রান্না করতে, কি
রাজুকে পাঠানো হয়েছে ওষুধ আনতে।
ও যদি এখন বলে যে রান্না করতে, তাহলে আমি গিয়ে আলু সেদ্ধ ভাত এবং মানে নরম নরম করে নামিয়ে দেবো। ও দুটো খেতে পারবে, আমিও খেতে পারবো, মানে আমার জন্য তো সমস্যা নেই, কিন্তু দাঁতে ব্যথা।
না, তোমাদের জন্য রাজুকে রুটি তরকারি আনতে বলেছি, আর আমার জন্য ব্যথার ওষুধ।
তোমাদের সাথে কথা বলে আমার তো টিভির নেশা, টিভি দেখি, আর টিভিটা চালালাম, দিয়ে দেখি প্রচুর মানে আবঝা আবঝা লাগছে, নোংরা হয়েছে। এখন এই টিভিটা এই যে দেখা যাচ্ছে চারদিকে সব নোংরা হয়ে গেছে, টিভিটা একটু ভালো করে পরিষ্কার করে দিতে হবে। তাহলে পরিষ্কার করলে কী হবে, তাহলে ছবিটা পরিষ্কার লাগবে। আর ধুলো বালি থাকলে না আবঝা আবঝা লাগছে।
কি জ্ঞান দিচ্ছে বাবা, ভাগ্যিস ব্লগটা চলে আমাদের, নাহলে এই টিভি আর এই জন্মে পরিষ্কার হতো না।
আর আরেকটা কথা আমি বলি, টিভি তো পরিষ্কার হতোই, যখন আমাদের ওই টিনের ঘরটা ছিল না, আমার একটা হোম থিয়েটার ছিল ছোট পুরনো, সেই টিনের ঝাপের মতন দেখতে। ওটা আমি যে কতবার পরিষ্কার করতাম ও তো নিজেও জানে। আর যে জায়গায় ছিল বন্ধুরা, ভিডিওতে হয়তো তোমরা দেখতে পেরেছো, আমার ওই আলমারিটার ওপরে তোলা ছিল, শোকেস আলমারির ওপরে, ও তো লাগাই পেতো না, তাহলে পরিষ্কারটা কে করবে, সেটা আমিই করতাম।
বছরে একবারও হতো না পরিষ্কার। হ্যাঁ,
ওষুধ চলে এসছে,
ওষুধ আসেনি, শুধু খাবার এসছে।
ওষুধ এই তো,
খাবারও এসছে।
ওষুধ নিয়ে আসবো এটা কোনো কথা?
আমার তো ভাবছি টেনশন হচ্ছিল, একটা গ্যাসের একটা ব্যথা।
খাবার খেয়ে খেতে বলেছে, বলছে। এতক্ষণ তোর মামিকে মাপছিলাম ফিতে দিয়ে।
বল বিকালে মাপা হয়ে গেছে।
পাঁচ ফুট কয় ইঞ্চি না?
পাঁচ ফুট নয়, চার ফুট, পাঁচ ফুট বহুদূর চলে গিয়েছে।
ও সরি সরি, চার ফুট।
রাতে চিন্তা করছিলাম যে কি খাবে সবাই, নাকি আমাকে রান্না করতে হবে, এটা আমি আগেও বললাম। তার সাথে তখন বললো খাবার আনতে দিয়েছি রাজুকে দিয়ে, তা খাবার নিয়ে চলে এসছে কি রুটি আলুর দম। তা ও খাওয়ার কথা ছিল, কিন্তু ও রুটি আলুর দম খায়নি, অর্ধেকটা খেয়েছে। আর আমার ওই ঘর থেকে ছোটো বোন ভাত তরকারি দিয়ে গেল, সেটা খাওয়া দাওয়া করলো। তরকারিটা দেখলাম ধুলো, ধুয়ে ভাতের সাথে ভালো করে মানে কি বলবো, সে বাচ্চাদের যেরকম খাওয়ায় সেরকমভাবে ও চটকিয়ে খেলো। যাই হোক, ওর তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা খাবো, আমরা বলছি কি আমি আর রাজু, রাজু তো সে কখন খাবে তার নেই ঠিক, আর আমিও যে কখন খাবো তার ঠিক নেই। এখন বাজে মোটে,
কেন ঠিক নাই কেন? এখন তো রাতটা কম হয়নি, খেয়ে দিয়ে ওষুধ খাও।
এখন বাজে তোমার
সবসময় নিজের খেয়ালে চলো।
কটা বাজে আমি বলে দিচ্ছি,
এগারোটা তেইশ খাবো।
ছাব্বিশ এগারোটা।
আচ্ছা যাই হোক, এগারোটা ছাব্বিশ খাবো, সেই মোটামুটি সাড়ে বারোটা পৌনে একটা নাগাদ খাবো। কারণ তখন খেলে কি হয়, অভ্যাস হয়ে গিয়েছে তো, তখন খেলে আর সকালবেলা আর সেরকম খিদে লাগে না। আর যদি এখন খাই না, মনে হয় অনেক রাত্রে আবার খিদে লেগে যায়, তার জন্য খেতে চাই না। তাহলে কি বন্ধুরা,
অসহ্য কথা, অসহ্য কথা এগুলো।
হুম না না এটাই গো সঠিক। সেদিন বললাম না যে রাতে খিদে লেগে গিয়েছে, কী করবো, একদিন সাড়ে দশটার সময় ভাত খেয়েছি। ভাত টাত খেয়ে অর্ধেক রাত তখন কি আড়াইটে তিনটে মতন বাজে, জোর খিদে লেগে গিয়েছে। কী করবো, ড্রামের মধ্যে মুড়ি ছিল, মুড়ি আর চিনি নিয়ে এসে ভিজিয়ে খেয়ে আবার শোলাম। মানে এরম হয়, তার জন্য একটু রাতে করে।
আমি দশ দিন না খেয়ে থাকলেও তোমার মতো ভোর রাতে খেতে পারবো না।
তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.